আমরা এখন চলে আসলাম আঙ্গুরের বাগানে, যেখানে তায়েফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুর এবং আঙ্গুরের রস পান করিয়েছিলেন। সেই বাগান, বাগানটা এই বেষ্টনীর ভিতরে ছিল। আঙ্গুর গাছ বর্তমানে নাই। এই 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 দেওয়ালের ভিতরে এই দেওয়ালের ভিতরে ছিল আঙ্গুরের বাগান। এখন অবশ্যই ওয়াল দিয়ে ফেলছে, দেখা যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এই বাগান থেকে আঙ্গুর পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুরের রস খাওয়াইছিলেন। যিনি নবীজিকে আঙ্গুরের রস পান করাইছিলেন তিনি। আচ্ছা, আমি দাঁড়াইলে দাঁড়ায় আসলে আরে বেটি হারাহালি ভিতরে যেতে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তায়েফের আরেকটি ঐতিহ্যবাহী স্থান, ঐতিহাসিক স্থান, যে স্থানগুলোতে না আসলে নাই হয়, আমরা সেখানে চলে আসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন তায়েফবাসীরা পাথর মেরেছিল, পাথরের আঘাতে যখন নবীজির গোটা শরীর মোবারক ক্ষত বিক্ষত হয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত শরীর মোবারক পাথরের আঘাতে জর্জরিত হয়েছিল। নবীজি সহ্য করতে না পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাতে এসে বসেছিলেন। নবীজি গোটা শরীর মোবারকে এমন ভাবে পাথর মেরেছিল, হযরত আবু বকর সিদ্দিক, হযরত যায়েদ ইবনে হারেস নবীজির সঙ্গে ছিলেন। নবীজি তাদেরকে দ্বীনের দাওয়াত দিতেন, কলেমার দাওয়াত দিতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কলেমার দাওয়াত শুনে এই তায়েফবাসীরা নবীজির উপর পাথর মারত আর নবীজিরে পাগল বলে ডাকতো। ছোট্ট ছোট্ট ছেলেরা পাগল বলে ঢিল মারত। সর্দার মাতাব্বর যারা ছিল তারা এই ছোট্ট ছোট ছেলেদেরকে লেলিয়ে দিত, এই পাগলটারে তোমরা পাথর মারো। তা নবীজির গোটা শরীর মোবারক যখন রক্তে রঞ্জিত হয়ে গেল, নবীজি শেষ পর্যন্ত এখানে বসলেন। এখানে এসে বসার পরে এই জায়গায় একটা আঙ্গুরের বাগান ছিল। এই আঙ্গুরের বাগানটা ছিল ওতবা এবং সাহেবা। তারা কুরাইশ বংশের লোক। তারা এই ওতবা এবং সাহেবার এই বাগানে একজন কৃতদাস ছিল। এই কৃতদাস দেখলেন যে একজন মানুষ রক্তাক্ত অবস্থায় এখানে বসা।
তখন এই উতবা এবং সাইবা এই গোলামকে বললেন, যাও, আমরা তার কাছে যাব না, সে একটা পাগল, তুমি নিয়ে তাকে আঙ্গুর পেরে রস করে তাকে খাওয়ায় দাও। তো এই কৃতদাস নবীজির কাছে আঙ্গুরের রস নিয়ে আসলেন, আঙ্গুর নিয়ে আসলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুর দেখে বললেন, যেই এলাকার লোকেরা আমার কথা শুনে না, আমাকে পাগল বলে পাথর মারলো, আর সেই এলাকায় তুমি কে আমার জন্য আঙ্গুর নিয়ে আসলে? তখন তিনি বললেন, আমি এই বাগানের একজন গোলাম, আমি এই বাগানে কাজ করি, সুতরাং আপনার জন্য আঙ্গুর নিয়ে আসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুর হাতে নিয়ে বিসমিল্লাহ বলে যখন আঙ্গুর মুখে দিলেন, লোকটা অবাক হয়ে গেলেন, আপনি কে? এই বিসমিল্লাহ বলার লোক তো এই দেশে নাই, আল্লাহর নাম নেওয়ার তো এই দেশে নাই, এই দেশের লোকেরা লাত উজ্জা হুবুলের নাম নিয়ে তারা কাজ করে, আর আপনি কে বিসমিল্লাহ বলে আপনি আঙ্গুর খাচ্ছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তো সেই যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আখিরি নবী, আমি শেষ নবী। তখন হযরত আদ্দাস যিনি এই গোলাম ছিলেন, তার নাম ছিলেন হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অবাক হয়ে গেলেন যে বিসমিল্লাহ বলে আপনি খানা খাচ্ছেন, আপনি একজন নবী। তখন নবীজি তাকে বলছিলেন যে তুমি যে আদ্দাস কোন দেশের লোক ওইটা পর্যন্ত আমি জানি, তুমি ইউনুস নবীর দেশের লোক। ইউনুস নবী ছিলেন ইরাকের মাসুল শহরের, ওইখানের লোক তুমি। হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। তিনি তখনই বুঝতে পেরেছিলেন, আমি যে ইরাকের লোক, আমি যে ইউনুস নবীর দেশের লোক, এটা তো কেউ জানে না, নিশ্চয়ই যিনি এই খবর জানেন তিনি যে একজন রসুল, এতে কোনো সন্দেহ নাই। তিনি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই সেই জায়গাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে ফেলেছিলেন। হযরত আবু বকর সিদ্দিককে নবীজি বলেছিলেন, আবু বকর, নামাজের টাইম হয়েছে, আমি উজু বানাবো, নামাজ পড়ব। আমার নবীকে তারা এমন ভাবে পাথর মেরেছিল, গোটা শরীর মোবারক থেকে রক্ত এমন ভাবে নির্গত হয়েছিল যে কোথাও এমন কোনো জায়গা ছিল না যে নবীজির উপর আঘাত পড়ে নাই, ঢিল পড়ে নাই। তো নবীজি জুতা মোবারক খুলতে পারতেছেন না, নবীজির জুতা আর নবীজির পা মোবারক রক্তে একসাথে এভাবে জট বেঁধে গেছেন, কিছুতেই খুলতে পারতেছেন না। আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর, আমার মোজাগুলো খুলে দাও, জুতাগুলো খুলে দাও, আমার সহ্য হচ্ছে না, আমি নামাজ আদায় করব, আমি উজু বানাবো। সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর পা মোবারকের দিকে তাকাইয়া দেখে, যদি আবু বকর সিদ্দিক জুতাগুলো খুলতে চায়, মোজাগুলো খুলতে চায়, তাহলে নবীজির নরম পায়ের তালু মোবারকের গুস্ত পর্যন্ত উঠে যাবে। আবু বকর সিদ্দিক বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে সম্ভব নয়। আমার নবীকে তারা এমন ভাবে আঘাত করেছে, আমার নবীজির রক্ত মোবারক দিয়ে জুতা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক এমন ভাবে জট বেঁধেছে, আমার পক্ষে খোলা সম্ভব নয়। হযরত আবু বকর সিদ্দিক মুখ ফিরিয়ে নিলেন। নবীজি যায়েদ ইবনে হারেসকে বললেন, হে যায়েদ ইবনে হারেস, যায়েদ নবীজির পালক পুত্র ছিল, তুমি আমার মোজাগুলো খুলে দাও, জুতাগুলো খুলে দাও। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জুতাগুলো খুলতে যায় আর টান দিলেন, টান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার নবীজির নোরানি পা মুবারকের গুস্ত জুতার সাথে উঠে গিয়েছে। হযরত আবু বকর, হযরত যায়েদ চিৎকার মারলেন, জিয়া রাসূলুল্লাহ, এমন ভাবে অত্যাচার করলো আপনাকে, এমন ভাবে আপনার উপর আঘাত করলো, আপনি এদের জন্য বদদোয়া করেন। স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম আসলেন, হে আল্লাহ রসুল, আপনি যদি চান এই তায়েফবাসীকে পাহাড়ের চাপা দিয়া তাদেরকে আমার আল্লাহ পাক ধ্বংস করে দিবে। আমার নবীজি বললেন, না, আমি রসুল রহমতের নবী, আমি নবী গজবের নবী নয়। সুতরাং আমি দোয়া করি আল্লাহ যেন এই তায়েফবাসীকে হেদায়েত দান করে। আমি যে একজন রসুল, আমি যে একজন নবী, তায়েফবাসীরা আমাকে চিনতে পারে নাই। যদি তারা চিনতো তাহলে আমাকে আঘাত করতো না, তারা আমাকে মারতো না। সুতরাং আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই জাতিকে হেদায়েত দান করে। আমরা সেই জায়গাতে চলে আসলাম। এই জায়গায় মসজিদে আদ্দাস, এই মসজিদ ছোট্ট একটা মসজিদ, এই যে নেম প্লেটে লেখা আছে মসজিদে আদ্দাস, মসজিদে আদ্দাস। হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজিকে আঙ্গুর খাওয়াইছিলেন, এই আদ্দাসের নামে এই মসজিদখানা এখানে নির্মাণ করা হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে এটা দেখার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ যেন আমাদেরকে এই বরকতময় স্থানের বরকত আমাদের সবাইকে নসিব করে। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই স্থানগুলো ছিল বড়ির বাড়ি। হুম এই এই ঘরগুলো ছিল বড়ির অবস্থান। কেউ কেউ বললেন যে এই গাছের এই অংশটুকু এখনো রয়েছে। হ্যাঁ, কেউ কেউ বলেন যে এই গাছের, যে গাছের কাঁটা নবীজি দিত, এই গাছের এই গাছের কাঁটা এই গাছের কাঁটা কেউ কেউ বলেন যে এই গাছের কাঁটাই নবীজিকে দিত। তো এই এই ঘরগুলোতে বড়ির অবস্থান ছিল। তো নবীজি এই পথে আসা যাওয়া করলে এই এই পথে নবীজি আসা যাওয়া করলে তখন বুড়ি নবীজির পথে কাটা দিত। আর এই যে পাথরটা দেখা যায়, ওই পাথরটা নবীজিকে আক্রমণ করার জন্য ওই পাথরটা রেডি করেছিল, কিন্তু আল্লাহর কুদরতে পাথর সেই জায়গায় দাঁড়ায় যায়, এখনো সেই জায়গায় দাঁড়ানো অবস্থায় রয়েছে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য ওই পাথরটা, হ্যাঁ ওই পাথরটাকে নিক্ষেপ করার তারা চেষ্টা করেছিল। এই পাথরের চাপা দিয়ে নবীজিকে মেরে ফেলবে ওই চিন্তা তারা করেছিল, কিন্তু আল্লাহর কুদরতে পাথর সেই জায়গায় দাঁড়িয়ে যায়। হ্যাঁ, আমরা হ্যাঁ আমরা এই জায়গাগুলো হ্যাঁ দেখতে পাচ্ছি। তো নবীজির পথে এই বুড়ি কাটা দিত। একদিন বুড়ি অসুস্থ হয়ে গিয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথের মধ্যে কাটা না পায়া নবীজি তাকে আবার দেখার জন্য গেলেন যে কেন সে আমার রাস্তায় আজকে কাটা দেয় নাই, কেন সে আজকে আমার রাস্তায় আসে নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে দেখেন সে অসুস্থ। নবীজিকে দেখে সে অবাক হয়ে গেল যে আমি যার পথে কাটা দিই সে আমাকে দেখার জন্য আসছে। তখন বুড়ি আশ্চর্য হয়ে গেলেন, তিনি নিশ্চয়ই একজন সত্য রসুল হবে, সত্য নবী হবে। সুতরাং তার আদর্শ যদি এতই সুন্দর হয়, তিনি নবী ছাড়া আর কে হয় নয়। হ্যাঁ,
পারলে আসেন, না পারলে না, জোর নাই।
কেউ কেউ বলে হয়ে গেছে।
ভালো লাগতো না, এদিক দিয়ে রাস্তা রাস্তায় যাক।
আমরা সবাইকে নিয়ে হ্যাঁ এই জায়গাটা দেখলাম। আর ওই পাথরটাকেই নবীজিকে আক্রমণ করার জন্য ওই পাথরটা রেডি করেছিলেন, কিন্তু আল্লাহর কুদরতে সেই পাথর সেই জায়গায় দাঁড়ায় যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আর পাথর আসে নাই। এটা নবীজির একটি মুজিজা। কি সুন্দর পাথরের উপর গাছ হয়ে রয়েছে। আশ্চর্য, কিভাবে এই পাথরের উপরে এই গাছগুলো জীবিত অবস্থায় আছে। তবে আশ্চর্যের বিষয় হলো, এই গ্রীষ্মকালীন সময়েও এই তায়েফে আমাদের মানে এরকম অবস্থায় যেন মনে হয় শীতকাল, কোনো এরকম একটি গরম নাই, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা লাগে।
যাক, দেশবাসী সকলের জন্য আমরা প্রার্থনা করব যে একবার হলেও এই সমস্ত বরকতময় স্থান এসে দেখার তৌফিক যেন আল্লাহ পাক দান করে। আশেপাশে সবজি ফসল উৎপন্ন করে কত সুন্দর এই তায়েফের ভূমিগুলো, যে কোনো ফসল সেই ভূমিতে উৎপন্ন হয়।